আমি আমার মতুয়া মাতাদের দৃষ্টি আকর্ষণ করছি। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। সম্মানিত হরি
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ। সোনার মানুষ গোপাল চ্যানেলে আপনাকে স্বাগতম। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।
ভক্তপ্রিয় এলাকাবাসী, সম্মানিত হরি ভক্তপ্রিয় এলাকাবাসী, এইমাত্র আমাদের মাঝে আরো একটি দল উপস্থিত হয়েছে। আমি আমাদের দলপতিদের বরণ করে আনার জন্য আমি দলপতিদের বরণ করে আনার জন্য আমি মায়েদের দৃষ্টি আকর্ষণ করছি। মায়েরা আমাদের গেটে চলে আসুন, মায়েরা আমাদের গেটে চলে আসুন। মতুয়া দলকে বরণ করার জন্য আমাদের গেটে চলে আসুন। আমাদের মাঝে এইমাত্র আরো একটি দল উপস্থিত হয়েছে। মতুয়া দলকে বরণ করার জন্য আমি আমাদের মায়েদের দৃষ্টি আকর্ষণ করছি। জয়ধ্বনি, উলধ্বনি, শঙ্খধ্বনি দিয়ে দলকে বরণ করে নেবেন। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। সম্মানিত হরিভক্ত প্রিয় এলাকাবাসী, অষ্টম বার্ষিকী মতুয়া মহাসম্মেলন, অষ্টম বার্ষিকী মতুয়া মহাসম্মেলন আমাদের সকলের জাগরণের সম্মেলন, আমাদের সকলের জাগরণের সম্মেলন। অষ্টম বার্ষিকী মতুয়া সম্মেলন আমাদের সকলের সম্মেলন, আমাদের সকলের সম্মেলন। অষ্টম বার্ষিকী মতুয়া মহাসম্মেলন আমাদের সকলের সম্মিলিত হওয়ার সম্মেলন। অষ্টম বার্ষিকী মতুয়া মহাসম্মেলন আমাদের সকলের সম্মিলিত হওয়ার মহাসম্মেলন। আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে, আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে সকল মতদর্শের ঊর্ধ্বে, সকল মতদর্শের ঊর্ধ্বে সকলে একসাথে সমস্বরে হরিনাম সংকীর্তন করি। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। সম্মানিত হরিভক্ত প্রিয় এলাকাবাসী, এই মাত্র আমাদের মাঝে আরো একটি মতুয়া দলের আগমন হয়েছে। আমরা মতুয়া দলকে বরণ করার জন্য আমি আমাদের মায়েদের দৃষ্টি আকর্ষণ করছি। মায়েরা উলুধ্বনি, জয়ের ধ্বনি, শঙ্খধ্বনি দিয়ে মতুয়া দলকে বরণ করে আমাদের সম্মেলন প্রাঙ্গণে নিয়ে আসুন। মতুয়া দলকে আমাদের সম্মেলন প্রাঙ্গণে নিয়ে আসুন। আজকের এই শুভ মহোৎসব, আজকের এই শুভ সম্মেলনে যে সকল হরিভক্ত এখানে পদার্পণ করেছেন, তাদের সকলের পদরবি কৃপায়, তাদের সকলের পদরবি কৃপার্থে আজকের এই মতুয়া সম্মেলনের মহা আয়োজন, আজকের এই আয়োজন এলাকাবাসীর আয়োজন, আজকের এই সম্মেলন মতুয়াদের সম্মেলন, আজকের এই সম্মেলন এলাকাবাসী সকলের সম্মেলন, আজকের এই সম্মেলন সকল ভেদাভেদ।